আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে এখান থেকে শুরু করছি। দেখেন যে ডাউলটা সিদ্ধ করতে দিছি আমি, যে ডাউলটা ফুটে উঠছে। এই যে আম আম ডাউল রান্না করবো, তাই আম ডাউল না আমার ছেলে খুব পছন্দ করে, মেয়েও খুব পছন্দ করে। তো আজকে আম ডাউল রান্না করব। আর এই যে পটলগুলো এভাবে কেটে নিয়েছি আমি, কিন্তু পটলটা এভাবে কাটি। দেখেন পটল আর এই যে তেলাপিয়া মাছ রাখছি, এই যে তেলাপিয়া মাছ দিয়ে পটল দিয়ে রান্না করা হবে। তো তারপরে রান্না করতে চলে আসলাম। এই যে ডাউলটা আগে রান্না করে নিব, সিদ্ধ হয়ে গেছে। ডাউলের ভিতরে আমও দিয়েছিলাম, একসঙ্গে সিদ্ধ হয়ে গেছে আর কি। তো সেগুলো এই ঢেলে নিচ্ছি হাঁড়ি থেকে। তারপরে যে হাঁড়িতে হাঁড়ির ভিতরে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে এগুলো ভেজে তারপরে কি বাগার দিব। তো এগুলো ভেজে নিচ্ছি, দেখেন লাল লাল হয়ে আসলে তারপরে হচ্ছে ডাউলটা ওর ভিতরে দিয়ে দেব। তো গরমের সময় আম ডাউল টক, হালকা টক কিন্তু খাওয়া ভালো আর খেতেও ভালো লাগে। তো এদিকে দেখেন আমার পেঁয়াজটা রসুনটা হয়ে গেছে বাগার দেওয়ার মতো। তো এখন আমি ডাউলটা চামচে করে অল্প কিছু দিয়ে দিলাম। তারপরে একটু নাড়াচাড়া করছি আর কি, হ্যাঁ ঘুটে ঘুটে দিচ্ছি। এই যে ঘুটে ঘুটে দিয়ে তারপরে সবগুলো ডাউল ঢেলে দেবো আর কি। তো এখন দেখেন যে সবগুলো ডাউল আমি ঢেলে দিচ্ছি। এই যে ওপরের থেকে পানিগুলো দিচ্ছি আর নিচে যেগুলো আছে এখন দুই একটা আম আছে যে আস্ত, সেগুলো আমি আবার এগুলো গালিয়ে দিব এই জন্য। তো এগুলো গালিয়ে দিয়ে ডাউলটা এপাশে উঠায় দিছি। আর এপাশে হচ্ছে তেলাপিয়া মাছগুলো ভাজতে দিয়েছি যে পটল রান্না করার জন্য। তো তেলাপিয়া মাছগুলো ভেজে নিচ্ছি আমি ভালোভাবে। তো আজকে না রাত থেকে মনটা খুব খারাপ ছিল, কারণ ছেলেটা না এত জ্বালিয়েছে রাত্রে, তারপরে সারা রাত দুই একবার উঠছে আর রাত দশটার থেকে এগারোটা পর্যন্ত এক ঘন্টা শুধু কান্না করেছে। তারপরে একটু ঘুমাইছে, আবার উঠেছে। তারপরে সকালে উঠে আবার কান্না শুরু, এই জন্য মনটা খারাপ ছিল। কান্নারও একটা কারণ ছিল যে ওর এই যে দাঁতে হচ্ছে পোকা লাগছে, ব্রাশ করতে চায় না, অনেক জোর করে তারপরে ব্রাশটা করিয়ে দিতে হয়, তারপরেও পোকা লাগছে। তো কথা বলতে বলতে যে মাছগুলো ভাজা হয়ে গেছে, তারপরে যে পটলগুলো ভেজে নিয়েছিলাম একটু, তারপরে মশলাগুলো কষে এবার পটলগুলো ভাজা পটলগুলো দিয়ে একটু কষে তারপরে যে ঝোল দিছি। তো ঝোলটা নাড়াচাড়া করে ঢেকে দেবো খানিক সময়। তো ঢাকার পরে বরফটা চলে আসলে তারপরে মাছগুলো দিয়ে দেবো। তো আমি মাছগুলো দিয়ে দিয়েছিলাম, সেটার যে আপনাদের দেখাইনি। এই যে মাছগুলো দিয়ে ঝোলটা এখন দেখেন হয়ে যাওয়ার মতো হয়ে গেছে। এখন যে জিরা মরিচ দিয়ে আমি পটলটা নামিয়ে নেব। তো ভাইয়ারা আপুরা যারা আমার ভিডিওটা দেখেন তারা অবশ্যই আমি আশা করি আপনারা সবাই যে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো তারপরে দেখেন যে আমি হচ্ছে জিরার গুঁড়াটা আর মরিচের গুঁড়াটা একটু দিয়ে দিলাম উপরে আর কি। আমার টক ডাল রান্না শেষ, এই যে পটলের তরকারিও রান্না শেষ। এখন আমি খেতে যাবো আর কি, গোসল করাও শেষ। আমি আগে থেকে আজকে গোসল করে রাখছিলাম। তারপরে খেতে চলে আসলাম, আপনাদের ভাইয়াও খেতে চলে আসলো। আমার শ্বশুরকেও ভাত দিয়ে দিয়েছি। মেয়েটা বাড়ি নেই, ছেলেটা ঘুমাইছে। মেয়েটা হচ্ছে নানা বাড়ি গেছে, ছেলেটা ঘুমাইছে। তো এখানে যে উনি খাচ্ছে আর আমিও ওনাকে দিয়ে আমিও এই যে প্লেটে ভাত নিয়ে এবার খাবো। তা আমিও খেয়ে নিচ্ছি। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত। আপনারা সবাই দোয়া করবেন, ভালো থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আল্লাহ হাফেজ।